হ্যালো গাইস, কি অবস্থান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন গাইস। তো আজকের ভিডিওতে তো ইন্ট্রো দেওয়ার টাইম নেই।
আপনারা যদি গেমের ভিতর এবং ফ্রি ফায়ার অফিসিয়াল চ্যানেলের দিকে খেয়াল করেন তাহলে দেখতে পারবেন যে বাংলাদেশ চ্যাম্পিয়নশিপ 2025
শুরু হতে যাচ্ছে, আর যেখানে প্রাইস পুল থাকছে ৬০ লক্ষ টাকা। ওয়েট গাইস, এত নাচানাচি শুরু করার আগে দেখে আসি যে এটা কিভাবে কি করে হবে। তো এটা তোমাদের সাথে দেখবো। তো চলো, এখানে গাইস তোমরা ইভেন্টে আসার পর FFBC 2025-এ এসে FFBC যে ক্যালেন্ডার আছে সেখানে কিন্তু তোমরা বিষয়টা দেখতে পারবা। এটা শুরু হতে যাচ্ছে কিন্তু ৯ মে থেকে, কিন্তু তার আগে আমরা জেনে আসি যে এটা আসলে কিভাবে খেলা হবে। প্রাইস পুল দেখতে পাচ্ছ ৬০ লক্ষ টাকা, যেটা বাংলাদেশের সব থেকে বেশি ইন গেম কোয়ালিফায়ার, যেটা ৯ মে থেকে ১১ মে পর্যন্ত ভিতর অনুষ্ঠিত হবে।
প্রাইজের
আর যেখানে গাইস গেমের ভিতরে কিছু দেওয়া হবে, তো গেমের ভিতর থেকে কিন্তু এখানে কোয়ালিফাই করতে হবে। তারপর অনলাইন কোয়ালিফায়ার স্প্লিট চলবে ১ মে থেকে ৩০ মে পর্যন্ত থেকে ৮ই জানুয়ারি পর্যন্ত। আর গ্র্যান্ড ফাইনালে ২০শে জানুয়ারি উইনার হতে পারলেই কিন্তু গাইস প্রাইস পুলটা পাওয়া যাবে। এই মাউসের আইকনের এখানে কিন্তু তোমরা FFBC 2025 দেখতে পারবা। অ্যান্ড এখানে এরকম একটা ইন্টারফেস আসার সাথে এখানে 2021-এর জায়গায় 2025 আসবে। অ্যান্ড এখানে কিন্তু তোমাদেরকে ঢোকার পর স্কোয়াড বানাতে হবে। রমাদান একটা এসেছিল না দেখছিলে, ঠিক ওরকমভাবেই কিন্তু আসবে। গাইস এখনো যারা যারা লাইক করনি, লাইক কমেন্ট করো তোমার বন্ধুদের সাথে অ্যান্ড সাবস্ক্রাইব করো, যাতে গাইস এরকম তোমরা আপডেট বিভিন্ন সময় বিভিন্নভাবে পেতে পারো। যারা যারা স্কোয়াড বানাওনি তো তাড়াতাড়ি কিন্তু তাড়াতাড়ি বন্ধুদের সাথে স্কোয়াড বানিয়ে ফেলো, কারণ হচ্ছে এটা কিন্তু ৯ মে থেকেই শুরু হবে। আর তোমরা যদি কোনোভাবে গ্র্যান্ড ফাইনালে ভালো করতে পারো তাহলে কিন্তু সেখান থেকেই Garena তোমাদেরকে ওয়ার্ল্ড কাপে খেলার সুযোগ করে দেবে। তো গাইস তো যারা যারা এখনও প্র্যাকটিস করতেছো তো প্র্যাকটিস করো অ্যান্ড স্কোয়াড বানাও, খেলো। আর চ্যানেলটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখো যাতে এরকম আপডেট সবার আগে পেতে পারো। আর এই টুর্নামেন্টটা এখন থেকে ৪ বছর আগে ২১ সালে কিন্তু একবার দিয়েছিল, তখনের প্রাইস পুল ছিল কিন্তু গাইস ২৫ লাখ টাকা, যেটা এখন এসে দাঁড়িয়েছে প্রায় ৬০ লাখ টাকা। আর এটা কিন্তু হিট রিটার্ন, মানে আবারও রিটার্ন আসতে যাচ্ছে। আর কবে রিটার্ন আসবে সেটা কিন্তু ফুল ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দিলাম যে ৯ মে কিন্তু রিটার্ন আসতে যাচ্ছে অ্যান্ড কীভাবে কি দেখি করে খেলতে হবে। তো টেক কেয়ার, বাই বাই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।